আসসালামু আলাইকুম। আমি আজকে আমার মেয়ের আবদার পূরণ করতে বানিয়ে দিচ্ছি কাপ পুডিং। মেয়ে আজকে খুব বায়না করছে, তাকে কাপ পুডিং বানিয়ে দিতেই হবে। তো সেজন্য আমি আজকে একটা ডিম দিয়ে তাকে কাপ পুডিং বানিয়ে দিলাম। তো কাপ পুডিংটা কি করে বানালাম আর কেমন হলো সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করছি। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা মিক্সিং বলে ডিম ভেঙে নিচ্ছি আর এর সাথে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ চিনি। আপনারা চাইলে মিষ্টির পরিমাণটা একটু বাড়িয়ে নিতে আরও 1 চামচ চিনি বাড়িয়ে দিতে পারেন।
এখন ডিম আর চিনি খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। চিনিটা খুব ভালোভাবে গলে যাওয়া পর্যন্ত মিক্সড করতে হবে। এই তো চিনি খুব ভালোভাবে গলে গেছে। এখন এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য ভ্যানিলা এসেন্স আর দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ ঘন লিকুইড দুধ। পুডিং তৈরি করার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন লিকুইড দুধটা একটু ঘন করে নেওয়ার। তো এই তো ডিম দুধ একটু ভালোভাবে মিক্সড করে নিলাম। এখন এগুলো একটা সাইডে রেখে দিচ্ছি। আর অন্যদিকে একটা প্যানে নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণের চিনি। চুলার আঁচ কমিয়ে রেখে চিনিটা খুব ভালোভাবে মেল্ট করে একটা ক্যারামেল তৈরি করে নেব। তো ক্যারামেলে যখন খুব সুন্দর একটা কালার চলে আসবে তখন চুলা থেকে নামিয়ে যে পাত্রে পুডিং তৈরি করব সে পাত্রে সেট করে নিতে হবে। তো আমি আজকে কাপেই তৈরি করব, এজন্য কাপের মধ্যে এই ক্যারামেল সেট করে নিলাম। তো এই তো ক্যারামেলটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে। আর এখন আমি এই কাপের মধ্যে ঢেলে নিচ্ছি ডিম দুধের মিশ্রণ। অবশ্যই এই মিশ্রণটা ছেঁকে নিতে হবে। এই তো আমার ঢেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি ফয়েল পেপার দিয়ে মুখটা আটকে দিচ্ছি। তো এই তো দুটো কাপই আমি ফয়েল পেপার দিয়ে আটকে নিয়েছি।
এখন চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি টিস্যু। চাইলে আপনারা টিস্যু অথবা তাওয়াল বিছিয়ে নিতে পারেন। এখন কাপ দুটো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ফুটন্ত গরম পানি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে আর ঢাকনায় কোনো ছিদ্র থাকলে তা বন্ধ করে দিতে হবে।
এখন চুলার আঁচ মিডিয়াম রেখে 15 থেকে 20 মিনিট পুডিংগুলো সেট হওয়ার জন্য রেখে দেব। তো 20 মিনিট পরে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি আর এই তো চেক করে নিচ্ছি পুডিংটা তৈরি হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নেব। এরপরে নর্মাল ফ্রিজে রেখে দেব 1 ঘন্টার জন্য। তো এই যে ফিরে আসলাম 1 ঘন্টা পরে। এখন আমি একটা ছুরির সাহায্যে চারিদিকটা একটু ছাড়িয়ে নিচ্ছি। এবার এই তো একটা প্লেটে ঢেলে নিলাম পুডিংগুলো। দুটো পুডিংই খুব সুন্দরভাবে হয়ে গেছে আর কালারটা অনেক বেশি সুন্দর এসেছে। দেখুন খুব সুন্দরভাবে খুব অল্প সময়ে কিন্তু মজাদার এই পুডিংগুলো তৈরি করে নেওয়া যায়। চাইলে আপনারা বাসায় যখন তখন কিন্তু বাচ্চাদেরকে এইভাবে তৈরি করে দিতে পারেন বিকেলের নাস্তা হিসাবে।
আমার মেয়ে তো এই কিউট পুডিংগুলোকে খুব মজা করে খেয়ে ফেলেছে। আশা করছি আপনাদের বাচ্চাদেরও অনেক বেশি ভালো লাগবে। তো আমার আজকের এই কিউট কাপ পুডিংয়ের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।